Hello students, welcome to L R N R Classes. আমি সোমনাথ পাল, তোমাদের অঙ্কের শিক্ষক। ওকে, সো আজকে পড়াবো কি না ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের কুড়ি নম্বর চ্যাপ্টার কি চতুর্ভুজের শ্রেণীবিভাগ। তো চতুর্ভুজ, এই চতুর্ভুজটা শ্রেণীবিভাগ করার আগে একটা জিনিস জেনে নেওয়া দরকার, চতুর্ভুজ কাকে বলে। এই যে ভুজ, চতুর মানে কি চার, চার, ভুজ মানে কি বাহু হচ্ছে, চতুর মানে চার, ভুজ মানে বাহু, তাহলে চারটি বাহু থাকবে কিন্তু। তাহলে আমি এরকম বলতে পারি তো, চারটে বাহু চতুর্ভুজ, আমি এরকম বলতে পারি, বলতে পারি, আবার এরকম বলতে পারি, বলতে পারি তো, আবার এরকম বলতে পারি তো। দেখো ছবিগুলো দেখো, সব কিন্তু দেখো চারটে করেই বাহু রয়েছে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার হয়েছে। এবার সব কটারই চারটি বাহু রয়েছে, আরও দুটো আঁকলাম, ধরো এটা, ঠিক আছে, এটাও তো চতুর্ভুজ, একটা দুটো তিনটে চারটে বাহু। এবার চারটি বাহু রয়েছে ঠিক কথা, তাহলে চারটি কোণও থাকবে, একটা দুটো তিনটে চারটে, চারটে শীর্ষবিন্দুও থাকবে, দুটো তিনটে চারটে, বা কৌণিক বিন্দু বলে যেটাকে। দুটো সরলরেখা যে বিন্দুতে মিলিত হয় তাকে বলা হয় শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু বলে। কি বলে? শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু, দুটো সরলরেখা যে বিন্দুতে মিলিত হচ্ছে। এবার দেখো, তাহলে এর যদি ডেফিনেশন বা সংজ্ঞা আমায় বলতে বলে তাহলে কি বলবো? চারটে বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলবো। কি বলবো? চতুর্ভুজ। তাহলে কি লিখবো? চারটি বাহু দ্বারা, চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্রকে কি বলবো? চতুর্ভুজ বলবো, চতুর্ভুজ বলে। হলো, চারটে বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এবার দেখো সবকটাই কিন্তু চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজের নিশ্চয় আলাদা নিশ্চয় নাম আছে। তাহলে এ দেখো এখানে যে এই যে চারটে বাহু রয়েছে, দেখো চারটে বাহুই সমান, এবং কোণগুলো দেখো সব নাইনটি ডিগ্রি করে। তাহলে এটাকে কি বলবো? এটাকে বলবো বর্গক্ষেত্র। এটাকে বলবো কি? বর্গক্ষেত্র বলবো। যে চতুর্ভুজের চারটে বাহুই সমান এবং কোণগুলো সমকোণ, তাকে কি বলে? বর্গক্ষেত্র বা স্কোয়ার বলে। এবার এর ক্ষেত্রে দেখো এটাও তাই, চারটে বাহুই সমান লাগছে মোটামুটি, ঠিক আছে, কিন্তু কোণগুলো কি নাইনটি ডিগ্রি? একটু জাস্ট এদিক ওদিক রয়েছে। এদের ক্ষেত্রে দেখো চারটে বাহুই সমান কিন্তু কিন্তু কোণগুলো নাইনটি ডিগ্রি নয়, এটাকে বলবো রম্বস। হয়েছে? যেমন দেখো এক জোড়া সন্নিহিত বাহু সমান, এই যে এইগুলো, এইটার সঙ্গে এটা সমান, আবার এটার সঙ্গে এটা সমান, এটাকে রম্বস বলে বা কাইট বলতে পারো, কাইট ঘুড়ি, কাইট ঘুড়ি বলতে পারো, ঠিক আছে। আবার যদি এটা আঁকি, দেখো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহু সমান, তার মানে আমি নাম দিলাম এ বি সি ডি, তাহলে এ বির সঙ্গে সিডি সমান, তাহলে এ বি সমান সিডি বলতে পারি। আবার এখানে দেখো এডি সমান বিসি, তাহলে কি হচ্ছে? বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো কত? সব কিন্তু নাইনটি ডিগ্রি, কোণগুলো নাইনটি ডিগ্রি। তাহলে এটা কি হবে? এটাকে বলে আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল। ওকে, কি বলে? আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল। এবার তাহলে এটাকে কি বলবো? এক জোড়া সন্নিহিত বাহু সমান্তরাল, দেখো এইটার সঙ্গে এইটা, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তাহলে এ বি সমান্তরাল সিডি, সন্নিহিত বাহু দুটো সমান বা সমান্তরাল যাই বলো, সমান্তরালই ধরো, সমান্তরাল সিডি, তাহলে এটাকে বলবো ট্র্যাপিজিয়াম। কি বলবো? ট্র্যাপিজিয়াম। যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহু ট্র্যাপিজিয়াম, এক জোড়া সন্নিহিত বাহুগুলো সমান্তরাল। আচ্ছা, তার সমান্তরাল যখন বললাম, তাহলে এইটা কি? বিপরীত বাহুগুলো যদি সমান ও সমান্তরাল হয়, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কোণগুলো কিন্তু সমান নয়। ওই যে দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, তাহলে এবি সমান সিডি, আবার এবি সমান সিডি, আবার এবি সমান্তরাল সিডি, এদিকে দেখো এডি সমান বিসি, আবার এডি সমান্তরাল বিসি। তার মানে আমি বোঝাতে চাইছি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল তাদেরকে কি বলে? সামন্তরিক বলে। তাহলে এটাকে কি বলবো আমরা? সামন্তরিক বলবো। হয়েছে? তাহলে আমরা কি কি পেলাম? চারটে বাহু দ্বারা প্রথম চতুর্ভুজের সংজ্ঞাটা দেখলাম। প্রচুর চতুর্ভুজ হতে পারে নানান রকম, তাদের ভাগ অনুযায়ী, তাদের কোণ অনুযায়ী, তাদের বাহু অনুযায়ী নানান রকম পেলাম। সেটা একটা বর্গক্ষেত্র, একটা আয়তক্ষেত্র, একটা সামন্তরিক, একটা রম্বস বা কাইট, একটা তোমার ট্র্যাপিজিয়াম, এগুলো কিন্তু আমরা পেলাম। ঠিক আছে? তাহলে এগুলো ছাড়াও আরও কিছু জিনিস কিন্তু আমরা পেতে পারি। তো সেটা বাদ দিয়ে এবার এটা একটা ব্যাপার যে চতুর্ভুজের চারটে বাহু বার করলাম, চারটে কোণ বার করলাম, চারটে শীর্ষবিন্দু, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে কর্ণ কতগুলো? কর্ণ কতগুলো? যদি বলে কর্ণ বার করবে কি করে? হ্যাঁ দেখো, এইটাকে বলে কর্ণ, কোনাকুনি। এই যে কোনাকুনি পার্টটা রয়েছে এইটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। তাহলে কর্ণ কটা? দুটো। কিন্তু কর্ণ বার করার একটা সূত্রও আছে, কর্ণ বার করার একটা সূত্রও আছে। সেই সূত্রটি হচ্ছে, দেখো লিখে দিচ্ছি, দেখো চতুর্ভুজের কর্ণ বার করব। আমি ধরলাম এটা একটা কোয়াড্রিল্যাটারাল বা চতুর্ভুজ। কি বললাম? কোয়াড্রিল্যাটারাল বা চতুর্ভুজ। ওকে, তাহলে চতুর্ভুজের চারটে বাহু, চারটে কোণ, তাহলে কর্ণ কটা? কর্ণ বার করার সূত্র হচ্ছে N into N minus three by two. এনটা হচ্ছে বাহুর সংখ্যা, এন ইকুয়াল টু বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা হয়েছে। তাহলে চতুর্ভুজ কটা বাহু? চারটে বাহু। তাহলে এন এর মান কত? চার। তাহলে চার ইন্টু চার মাইনাস তিন বাই টু হলো। তাহলে দেখো চার থেকে তিন বিয়োগ করলে কত হয়? এক। তাহলে চার ইন্টু ওয়ান বাই টু, এখানে কেটে দাও, দুই দুগুণে চার, তাহলে কটা হলো? দুটো। এই যে এটা একটা আর এটা একটা হয়েছে। এবার যদি ত্রিভুজ বলে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রে এবার একটা ত্রিভুজ বলল, তাহলে একটা ত্রিভুজ আঁকলাম। এই ত্রিভুজের কর্ণ কটা দেখে নিই। তাহলে ত্রিভুজ মানে এন সমান কত? তিন। তাহলে সূত্র কি? N into N minus three by two. তাহলে দেখো এন এর মান কত? তিন। তাহলে তিন ইন্টু তিন মাইনাস তিন বাই টু, তাহলে তো জিরো। তিন মাইনাস তিন মানে তো জিরো, তাহলে three into zero by two মানে জিরো হয়ে গেল। তাহলে ত্রিভুজের কিন্তু কর্ণ পাবে না। এর ক্ষেত্রে এটা কর্ণ নয়, এটাকে মধ্যমা বলে, মধ্যমা বলে এগুলোকে, ঠিক আছে, এগুলোকে মধ্যমা বলে। যদি পঞ্চভুজ হয় তাহলে এন এর মান কত? পাঁচ। তাহলে N into N minus three by two, তার মানে পাঁচ ইন্টু পাঁচ মাইনাস তিন বাই দুই, তার মানে পাঁচ ইন্টু দুই বাই দুই, দুই দুই কেটে গেল পাঁচটা। তাহলে পঞ্চভুজের ক্ষেত্রে কর্ণ কটা পেলাম আমরা? পাঁচটা পেলাম। তাহলে এইভাবে যদি কোনো বহুভুজ বলে দেয়, বহুভুজ, এই রে কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল, বহুভুজ। দেখো বহু মানে কি? বেশি, বহু অনেকগুলো, কতগুলো? তিন বা তিনের বেশি যখনই হবে তখনই সেটাকে আমরা কিন্তু বলবো বহুভুজ। তিন বা তার বেশি সংখ্যক, তিন যদি হয় ত্রিভুজ, চার যদি হয় চতুর্ভুজ, পাঁচ হলে পঞ্চভুজ, ছয় হলে ষড়ভুজ। এই যে ভুজ, এগুলো সবই কিন্তু তিনের বেশি, তিনের বেশি হলেই সেটাকে আমরা বলবো বহুভুজ, তিন বা তার বেশি হলেই। তখন এদের ক্ষেত্রে যদি আমায় কর্ণ বার করতে দেয়, আমি কিন্তু প্লেন এই সূত্রটা ধরে করে দিতে পারি, N into N minus three by two, N হচ্ছে বাহুর সংখ্যা, আমি কতগুলো কর্ণ আছে বার করে দিতে পারবো। তাহলে এখান থেকে একটা কোশ্চেন কিন্তু আমরা পেয়ে গেলাম যে কোনো জায়গায় যদি আমায় বা কোনো পরীক্ষা এরকম যদি পড়ে যে কোনো বহুভুজের বাহুর সংখ্যা দিয়ে দিল, দিয়ে বললো তোমাকে তুমি কতগুলো কর্ণ আছে বার করে দাও, তুমি কিন্তু এই সূত্রটা প্রয়োগ করে আমরা কিন্তু অবশ্যই কর্ণটা বার করে নিতে পারবো। ক্লিয়ার? চলো এবার দেখো, এটাও তো একটা চতুর্ভুজ। এই যে ছবিটা এঁকেছি এ বি সি ডি, তাহলে দেখো এই দুটো বাহু সন্নিহিত দুটো বাহু সমান, সন্নিহিত বাহুগুলো সমান এবং দৈর্ঘ্যটাও সমান। মানে আমি বলতে চাইছি যে চতুর্ভুজের একজোড়া সন্নিহিত বাহু সমান ও তাদের দৈর্ঘ্য সমান, তারা হচ্ছে কাইট, মানে ঘুড়ি। আমরা যে ঘুড়িগুলো ওড়াই এগুলো দেখবে এরকম প্যাটার্নে থাকে। হ্যাঁ দেখো, সন্নিহিত বাহুরগুলো সমান এবং অপর দুটি বাহু সমান ও অপর অপর বাহু দুটি বাহু দুটিও সমান, অপর বাহু দুটিরও দৈর্ঘ্য সমান, অপর বাহু দুটিরও দৈর্ঘ্য সমান, সেটা হচ্ছে কাইট। মানে আমি বলতে চাইছি এডি সমান এবি, আবার এদিক থেকে সিডি সমান কিন্তু বিসি, এই যে বাহুটা হয়েছে, এটা হচ্ছে কাইট। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? এই চতুর্ভুজের সন্নিহিত বাহু দুটো সমান, অপর যে দুটো বাহু আছে সেই দুটো বাহুরও দৈর্ঘ্য সমান। তাহলে এটা আমরা কি কি বলবো? এটা কাইট। ওকে, এর যদি আমাকে টানা হয়, মানে কর্ণ করা হয়, কটা হবে? দুটো, কারণ এটা তো চতুর্ভুজ, তাই না? এর ক্ষেত্রেও কিন্তু আমি কর্ণ কটা পাবো? দুটো পাবো। ঠিক আছে। যদি বর্গক্ষেত্র, এটা যদি আয়তক্ষেত্র হয়, এটা আয়তক্ষেত্র, তাহলে দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান। তাহলে এখানে আমি এটা যদি আয়তক্ষেত্র হয় এ বি সি ডি, এটা আয়তক্ষেত্র ধরলাম। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হবে? বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহুগুলো সমান, কোণ নাইনটি ডিগ্রি, একটি কোণ নাইনটি ডিগ্রি হলেই হবে, কোণ নাইনটি ডিগ্রি হয়েছে। এইগুলো ক্ষেত্রে কর্ণ কটা? কর্ণগুলো কিন্তু সমান হবে। তিন নম্বর, কর্ণগুলো, এটা আয়তক্ষেত্র। তাহলে এই যে আয়তক্ষেত্রে, আয়তক্ষেত্রে কি বিপরীত বাহুগুলো সমান, মানে এডি সমান বিসি, আবার এবি সমান কিন্তু সিডি। তাহলে বিপরীতগুলো সমান, বাহুগুলো, কোণগুলো কত? নাইনটি ডিগ্রি করে হয়েছে। কর্ণগুলো কি দেখো, যেহেতু কোণগুলো নাইনটি ডিগ্রি হয়ে বসে আছে তাহলে কর্ণগুলো কিন্তু সমান হবে, এবং যেহেতু একটা একটার উপর দিয়ে ওভারল্যাপ করছে তার মানে এরা কর্ণগুলোও কিন্তু পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এবার দেখি সামান্তরিকের ক্ষেত্রে কি হয়। এটা একটা সামান্তরিক, ধরো এ বি সি ডি, এর ক্ষেত্রে কি হবে? বিপরীত বাহুগুলো বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়েছে, কোণগুলো কিন্তু নাইনটি ডিগ্রি নয়, কোণগুলো অসমান হয়েছে। এটাও কিন্তু কর্ণচ্ছেদ করবে, কর্ণগুলো সমান হবে না। তার মানে সামান্তরিকের কর্ণ দুটি পরস্পর পরস্পরকে কর্ণ দুটি পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে হয়েছে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রে আমরা কিন্তু এটা পেলাম, এটা সামান্তরিক হয়েছে। এবার আসা যাক বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র এটা স্কোয়ার বা বর্গক্ষেত্র, ঠিক আছে। এর ক্ষেত্রে কি হবে? প্রত্যেকটি বাহু সমান, প্রত্যেকটি বাহু সমান, কোণগুলো সমকোণ, মানে কত? নাইনটি ডিগ্রি হয়েছে। এবং যেহেতু প্রত্যেকটা বাহু সমান, এবং এদেরও কর্ণগুলো পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এইগুলো কিন্তু আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রে বলতে পারি। তাহলে রম্বস, এটা রম্বস হয়েছে, এর বাহুগুলো সমান, কোণগুলো কিন্তু ম্যাচ করবে না, কোণগুলো কিন্তু কোণগুলো মানে সমান নয় বা সমকোণ নয়, সমকোণ তো নয়ই, কোণগুলো সমান নয়। এরাও কর্ণগুলো পরস্পরকে ছেদ করবে। হ্যাঁ দেখো, পরস্পরকে ছেদ করে গেল, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। তো এইগুলোর সবগুলো কিন্তু আমরা চতুর্ভুজের শ্রেণীবিভাগের মধ্যেই পাচ্ছি। ওকে, এবার দেখো চতুর্ভুজের যেহেতু শ্রেণীবিভাগ বলেছে, তাহলে আমরা চতুর্ভুজ মানে তো চারটে বাহু আমরা দেখলামই। এবার বলছে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল যদি হয় তাহলে কি বলবো তাকে? ট্র্যাপিজিয়াম। চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অন্য দুটোর বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে সেটাকে কি বলবো? কাইট বলবো। হয়েছে? এবার সেই ট্র্যাপিজিয়ামের যদি তির্যক বাহু দুটো সমান্তরাল হয় তির্যক বাহু, দেখো এইটা কিন্তু তির্যক মানে উলম্ব যেটা বলে, এটা কিন্তু অনুভূমিক, এই দুটো তির্যক মানেই হচ্ছে যখন পড়ছে লম্বভাবে পড়বে, উলম্বভাবে, এই যে উলম্ব মানে অ্যাঙ্গেলটা হবে নাইনটি ডিগ্রি হয়েছে। এটার সঙ্গে এটা সমান্তরাল মানে এটা অনুভূমিক থাকবে, মানে প্যারালাল বা সোজা থাকবে, দুটো লাইন পরপর সোজা। তাহলে এখানে বলছে তির্যক বাহু দুটো যদি সমান্তরাল হয় কোনো ট্র্যাপিজিয়ামের, সেটাকে আমি বলবো সামন্তরিক হয়েছে। সেই ট্র্যাপিজিয়ামেরই তির্যক বাহু দুটোর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেটাকে বলবো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম হলো। তাহলে কি বললাম, ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটো যদি সমান্তরাল হয় তাহলে সেটা হচ্ছে সামন্তরিক, তির্যক বাহু দুটো দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেটাকে বলবো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। সেই সামান্তরিকের একটি কোণ যদি সমকোণ হয় মানে নাইনটি ডিগ্রি হয় তাহলে তাকে আমরা বলবো আয়তক্ষেত্র হয়েছে। সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, এক জোড়া মানে দুটো, দুটো বাহুর যদি দৈর্ঘ্যটা সমান হয়, মানে এটা চার হলে এটাও চার, এটা পাঁচ হলে এটাও পাঁচ, এরকম ব্যাপার, দৈর্ঘ্যটা চার মিটার বা চার সেন্টিমিটার যাই বলো, তাহলে সেটাকে আমরা বলবো রম্বস হয়েছে। আবার আয়তক্ষেত্রের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেটাকে কি বলবো, বর্গক্ষেত্র। আবার রম্বসের একটি কোণ যদি সমকোণ হয় তাহলে সেটাকেও আমরা বলবো বর্গক্ষেত্র। আবার দেখো এই যে কাইট ছিল, কাইটের ক্ষেত্রে কি বলেছিল যে সন্নিহিত বাহু দুটোর দৈর্ঘ্য সমান এবং অন্য যে দুটো বাহু আছে সেই দুটো যদি সমান হয়। এখানে বলছে সেই কাইটেরই যদি চারটে বাহুরই দৈর্ঘ্য সমান হয় তাহলে তাকে কিন্তু আমরা রম্বস বলতে পারি। তাহলে এই টোটাল জায়গাগুলো থেকে আমাদের চতুর্ভুজের যে নানান শ্রেণীবিভাগ হলো সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হবে। ওকে, আমরা যেভাবে পড়লাম এইভাবে পড়লে কোনটা কাকে কি বলে না বলে সেই ধারণাগুলো কিন্তু আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে। ওকে, সো আজকের ক্লাস এইটুকুই। আশা করি আমি যতটা করালাম তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করে জানাবে, এবং এর সম্বন্ধে আরও এসএকিউ বা এমসিকিউ পাওয়ার জন্য গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটি ডাউনলোড করবে এবং নিজের মতো করে ব্যবহার করবে। So nice talking to you and thank you.